আমি সেই অবহেলা, আমি সেই নতমুখ, নীরবে ভিজে যাওয়া অভিমান ভেজা চোখ, আমাকে গ্রহণ করো। উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান, আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে নেওয়া ঘোলাটে চাঁদ। আমাকে আর কি বেদনা দেখাবে? তপ্ত সীসার মতন পুড়ে পুড়ে একদিন পাথর হয়েছি শেষে, হয়েছি জমাট শিলা। তবু সেই পাথরের অন্তর থেকে কেঁদে ওঠে একরাশ জলের আকুতি, ঝর্ণার মতো নেমে যেতে চায় কিছু মাটির শরীরে। আমি সেই অবহেলা, সেই নতমুখ, পাথরের নিচের করুণ বেদনার জল আমাকে গ্রহণ করো।